র্যালি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বিক্ষোভ সমাবেশ শেষ করে আপনারা দেখতে পাচ্ছি
সংখ্যালঘু সুরক্ষা আইন, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না, তুমি কে আমি কে।
রক্তে আগুন লেগেছে, সনাতনী জেগেছে। সহ যত সম্প্রদায় আছে তাদের নিরাপত্তার বিধান করো।
তা যাই হোক, আমি কথা দীর্ঘায়িত করবো না। আমরা যেন সুশৃঙ্খল ভাবে সাথে সাথে আমরা জানি, আমরা দুই দিন আগে আমরা সব মন্দির না পারলেও আটটা দশটা মন্দির প্রদর্শন করিলাম। সেখানে অনেককে ডাকছিলেন, আশ্বস্ত করছিলেন, বলছিলেন দাদা যদি আপনাদের কোনো অসুবিধা হয়।
নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
একটা পরিবার তিল তিল করে তার সংসারটা করে তোলে, অত্যাচার করা হচ্ছে, আমরা এরকে ঘৃণা জানাই।
আমরা যখন একাত্তর সাল থেকে আমাদের সংখ্যালঘু সুরক্ষা আইন করতে হবে, আমাদের তাদেরকে এই সমাবেশ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর
লাঘবের জন্য অবিচল কাজ করে যাচ্ছেন আমাদের
প্রয়োজন। আমরা প্রত্যেকটা আপনাদের কাছে এই কথাই বলতে
এবং বাংলাদেশ যারা গেছে, এরা এখন এবং।